Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কালকে আবার দেখলাম আমরা বিরাটের বিরাট জয়। দর্শক, প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসকে হারিয়ে সরাসরি আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালে জায়গা করে নিল আরসিবি। দীর্ঘ ন বছর পরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেতাবি লড়াইয়ের যোগ্যতা অর্জন করল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু। এই নিয়ে মোট চারবার আইপিএলের ফাইনালে উঠল আরসিবি। আগের তিনবার রানার্স হয়েই তাদের সন্তুষ্ট থাকতে হয়েছিল। এবছর শেষমেশ আইপিএলের ট্রফি ব্যাঙ্গালুরুতে যায় কিনা সেটাই হবে দেখার। বৃহস্পতিবার মুল্লানপুরে আইপিএল দু হাজার পঁচিশের প্রথম কোয়ালিফায়ারে টসে হেরে শুরুতে ব্যাট করতে নামে পাঞ্জাব কিংস। তারা ইনিংসের শুরু থেকে নিয়মিত অন্তরে উইকেট খোয়াতে থাকে। পাওয়ার প্লের ছ ওভারেই চারটি উইকেট হারিয়ে বসে পাঞ্জাব। শেষমেশ চোদ্দ দশমিক এক ওভারে মাত্র একশো এক রানে অল আউট হয়ে যায় তারা। পাঞ্জাবের হয়ে সবথেকে বেশি ছাব্বিশ রান করেন মার্কাস স্টয়নিস, আঠারো রান করেন প্রভসিমরান সিং, আঠারো রানের যোগদান রাখেন আজমাতুল্লাহ ওমরজাই। বাকিরা কেউ দুই অঙ্কের রান করতেই পারেননি। ক্যাপ্টেন শ্রেয়স আয়ার মাত্র দু রান করে আউট হয়ে যান। আরসিবির হয়ে একুশ রানে তিনটি উইকেট দখল করেন জোশ হ্যাজেলউড। সুয়াস শর্মা সতেরো রানে খরচ করে তিনটি উইকেট সংগ্রহ করেন। ছাব্বিশ রানে দুটি উইকেট নেন যশ দয়াল, একটি করে উইকেট নেন ভুবনেশ্বর কুমার ও রোমারিও শেফার্ড। পাল্টা ব্যাট করতে নেমে আরসিবি দশ ওভারে দুই উইকেটের বিনিময়ে একশো ছ রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ ষাট বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জিতে বেঙ্গালুরু। আরসিবির হয়ে অনবদ্য হাফ সেঞ্চুরি করেন ফিল সল্ট। তিনি সাতাশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত থাকেন, মারেন ছটি চার ও তিনটি ছয়। বিরাট কোহলি দুটি বাউন্ডারির সাহায্যে বারো বলে বারো রান করে আউট হয়ে যান। দুটি চার ও একটি ছক্কার সাহায্যে তেরো বলে উনিশ রান করেন মায়াঙ্ক আগরওয়াল। ক্যাপ্টেন রজত পাতিদার একটি চার ও একটি ছক্কার সাহায্যে আট বলে পনেরো রান করে not out থাকেন। পাঞ্জাবের হয়ে একটি করে উইকেট দখল করে কাইল জেসমিন ও মুশির খান। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, বিশ্বের রচনা।